প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মচারীরা, আমি শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees. আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ ইতিমধ্যেই আপনারা সংবাদ মাধ্যম সূত্রে জেনে গেছেন যে রাজ্য সরকারের পক্ষে তাদের অ্যাডভোকেট অন রেকর্ড কুণাল মিমানি তাদের একশো এক পাতার রিটার্ন সাবমিশন মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারলের এজলাসে জমা দিয়েছেন এবং আমাদেরকেও কপি পাঠিয়েছেন। এই সাবমিশনে তারা কি বলেছেন, কি হতে চলেছে এ সম্পর্কে আপনাদের উৎসাহ থাকা অত্যন্ত স্বাভাবিক। আমি আপনাদের একটু প্রথমে ফিরিয়ে নিয়ে যাব। আমরা এর আগে একাধিক সংবাদ সাক্ষাৎকারে বলেছি যে এই যে কোনো মামলার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মামলার পিটিশন, এবং আমাদের মামলার এই পিটিশনটা তৈরি করেছিলেন আমাদের পূর্বতন এবং প্রথম আইনজীবী সর্দার আমজাদ আলী। তার সঙ্গে ছিলেন তার সুযোগ্য সহচারী সহযোগী মাসুম আলী সর্দার এবং প্রবীর চ্যাটার্জি। আইএনটিইউসির পশ্চিমবঙ্গ শাখার তৎকালীন সভাপতি প্রয়াত রমেন পান্ডে, তিনি এই পিটিশন মুসাবিদায় সর্দার আমজাদ আলীকে যথেষ্ট সহায়তা করেছিলেন। এই পিটিশনটা এতটাই নিখুঁতভাবে সর্দার আমজাদ আলী তৈরি করেছিলেন যে আজ পর্যন্ত দীর্ঘ দশ বছর মামলা চলছে। স্যাটে প্রথম আমরা হেরে গিয়েছিলাম, স্যাট বলেছিল এটা রাজ্য সরকারের এখতিয়ার, কর্মচারীদের অধিকার নয়। কিন্তু আপনারা যদি একটু তলিয়ে দেখেন, দেখবেন স্যাট আমাদের হাইকোর্টে যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন, কারণ তারা মামলাটি দীর্ঘদিন ধরে রাখতে পারতেন। যাই হোক, এতটাই নিশ্ছিদ্রভাবে সর্দার আমজাদ আলী তৈরি করেছিলেন যে আজ পর্যন্ত তার তৈরি করা পিটিশনের স্ট্রাকচারাল ফাউন্ডেশনে কোনো কাল লাগেনি, কোনো ছিদ্র খুঁজে পায়নি কর্মীপক্ষকে ছোবল দেওয়ার জন্য। আমরা ছ ছটা জয় পেয়েছি। সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে ইন্টারিম ইন্টারিম অর্ডারেও আমরা আংশিক জয় পেয়েছি এবং জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে গত চার পাঁচ ছয় সাত আগস্ট যে ম্যারাথন শুনানি হয়েছে, সেই শুনানিতেও আমরা ধারাবাহিকভাবে কর্মী অনুকূল পর্যবেক্ষণ পেয়েছি মাননীয় দুই বিচারপতির কাছে। কাজে আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী। সর্দার আমজাদ আলী করা আমজাদ আলীর করা এই পিটিশনের স্ট্রাকচারাল ফাউন্ডেশনে ভবিষ্যতেও কোনো কাল লাগেনি কর্মীপক্ষকে দংশন করার সুযোগ পাবে না। এই মামলায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন কর্মীপক্ষের হয়ে সওয়াল করতে ওঠেন, তখন জাস্টিস সঞ্জয় কারল বলেছিলেন, Mister Bhattacharya, it is your baby, you know better, we are with your baby. এবং আক্ষরিক অর্থে স্যাটে মামলা শুরু হওয়ার অল্প কিছুদিন পরেই আমরা অর্থ দপ্তরের কর্মী প্রয়াত স্বপনদের আইনজীবী হিসেবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়োগ করেছিলাম এবং তখন থেকে তিনি ধারাবাহিকভাবে এই মামলাটায় আছেন এবং মহামান্য সুপ্রিম কোর্টে আঠাশ দিন শুনানি হয়েছে এবং সেই আঠাশ দিনের প্রত্যেক দিন যে উপস্থিত ছিলেন তাদের একজন আমাদের সিনিয়র অ্যাডভোকেট রহিফ রহুম এবং দ্বিতীয়জন অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিন দিন তিনি অনলাইনে ছিলেন। কাজে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলাটা একেবারে আদ্যপান্ত সমস্ত জানেন। এবারে আমি আসি যে জাস্টিস পি কে মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারোল আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কি নির্দেশ দিয়েছিলেন। নির্দেশের চার নম্বর প্যারাটা আমি পড়ব। Let the petitioners file their fresh written submissions, comprehensive in nature, dealing with all aspects argued before us within a period of two weeks. অর্থাৎ সরকার পক্ষকে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে দু সপ্তাহের মধ্যে মাননীয় বিচারপতিদের সামনে সরকারের আইনজীবীরা এতদিন যা যা বলেছে সেইগুলো নিয়ে একটা কম্প্রিহেন্সিভ ইন নেচার একটা রিটেন সাবমিশন জমা দিতে। এবং তারপরে বলা ছিল, অর্থাৎ অতিরিক্ত কিছু বলা যাবে না, যেগুলো এতদিন তারা আছে বলেছেন সেগুলোই বলতে হবে। তারপরে বলেছেন respondents shall comprehensively respond to the same within a period of one week. Respondents অর্থাৎ এই মামলায় তিনটি কর্মচারী সংগঠন, আমরা Confederation of State Government Employees মূল মামলাকারী সংগঠন, আরও দুটি কর্মচারী সংগঠন এবং পাঁচজন ব্যক্তি কর্মচারী এই মামলার রেসপন্ডেন্ট। এই রেসপন্ডেন্টদেরই কিন্তু রিটেন সাবমিশন পেশ করার কথা বলা হয়েছে। রেসপন্ডেন্ট নন অথচ মামলায় সওয়াল করার সুযোগ পেয়েছেন এরকম কাউকে কিন্তু এই নির্দেশে রিটেন সাবমিশন দেওয়ার কথা বলা হয়নি। তা আজকে সরকারের রিটেন সাবমিশন করেছে, আমরা সেই সাবমিশন পর্যালোচনা করছি এবং আগামী শুক্রবারের মধ্যে আমরা আমাদের রিটেন সাবমিশন জমা দিয়ে দেব। এখন এই রিটেন সাবমিশন একশো এক পাতার প্রথম চ্যাপ্টার ওয়ান সাত থেকে এগারো নম্বর পাতায় আছে। সেখানে সরকার যেটা বলেছেন, whether is the in the Indian federal structure each and every state in the country is constitutionally or even otherwise legally ob- obliged to match rates of D A for corresponding periods as that fixed by the central government. অর্থাৎ কেন্দ্রীয় সরকার ডিএ যে যে হার ঠিক করে দেয় সেই হার ভারতীয় সংবিধান অনুসারে বা আইনিভাবে ইচ অ্যান্ড এভরি স্টেট অর্থাৎ প্রত্যেকটা রাজ্য সরকার এই ফেডারেল স্ট্রাকচারে মানতে কি বাধ্য? রাজ্য সরকারের বক্তব্য মানতে বাধ্য নয়। এখন আমরা বারবার বলেছি রাজ্য সরকার পুরো বিষয়টা গুলিয়ে দিতে চাইছে। আমরা কখনো আমাদের পিটিশনে বা আমাদের পরবর্তীকালের এই দীর্ঘ দশ বছরে আমরা যে সাবমিশন রেখেছি তাতে কখনো আমরা সেন্ট্রাল রেটে অর্থাৎ কেন্দ্রীয় সরকার যেভাবে দিচ্ছেন সেইভাবে দেওয়ার আবেদন আমরা কোথাও করিনি।
কাজেই এই প্রশ্নটা সম্পূর্ণ অবান্তর। আমরা বলেছি এই রাজ্য সরকার তার কর্মচারীদের ডিএ দেওয়ার জন্য পঞ্চম রাজ্য বেতন কমিশনের।